বিধাতা যেদিন মোর মন করিলা সৃজন, বহু কক্ষে ভাগ করা হর্মের মতন, শুধু তার বাহিরের ঘরে প্রস্তুত রহিল শয্যা নানা মতো অতিথির তরে, নীরব নির্জন অন্তপুরে। তালা তার বন্ধ করি চাবিখানি ফেলি দিলা দূরে। মাঝে মাঝে পান্থ এসে দাঁড়াইছে দ্বারে, বলিয়াছে খুলে দাও, উপায় জানি না খুলিবারে। বাহিরে আকাশ তাই ধুলার আকুল করে হাওয়া, সেখানেই যত খেলা যত মেলা যত আসা যাওয়া। অন্তরে জনহীন পথে হিমে ভেজা ঘাসে ঘাসে শেফালিকা লুটাই শরতে। আষাঢ়ের আর্দ্র বায়ু ভরে কদম্ব কেশরে চিহ্ন তার পরে ঢাকা। চৈত্র সে বিচিত্র বর্ণে কুসুমে আলিপনে আঁকা। সেথায় লাজুক পাখি ছায়াঘন শাখে মধ্যাহ্নে করুণ কণ্ঠে উদাসীন প্রেয়সীর ডাকে। সন্ধ্যা তারা দিগন্তের কোণে শিরীষ পাতা ফাঁকে কান পেতে শোনে যেন কার পদধ্বনি দক্ষিণ বাতাসে। ঝরা পাতা বিছানো সে ঘাসে বাঁশরি বাজাই আমি কুসুম সুগন্ধি অবকাশে। দূরে চেয়ে থাকি একা, মনে করি যদি কভু পাই তার দেখা। যে পথিক একদিন অজানা সমুদ্র উপকূলে কুড়ায়ে পেয়েছে চাবি বক্ষে নিয়ে তুলে, শুনিতে পেয়েছে যেন অনাদি কালের কোন বাণী, সেই হতে ফিরিতেছে বিরাম না জানি। অবশেষে মৌমাছি পরিচিত এক নিভৃত পথপ্রান্তে এসে যাত্রা তার হবে অবসান। খুলিবে সে গুপ্তদ্বার, কেহ যার পায়নি সন্ধান।